দু হাজার চব্বিশের এই লোকসভা নির্বাচনে বাংলায় কটি আসন পেতে চলেছে বিজেপি, যা শুনেই ঘুম উড়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। দিল্লি দখলে বাংলা থেকে কটি আসন পেতে পারে গেরুয়া শিবির? বিভিন্ন ধরনের সমীক্ষা তো চলছেই। বহু সংবাদ মাধ্যম থেকে শুরু করে সমীক্ষার সংস্থাগুলি একের পর এক রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতির পর্যালোচনা করে সমীক্ষার যে রিপোর্ট বার করে নিয়ে এসেছে, তাতে বিভিন্ন ধরনের ফলাফল উঠে এসেছে। প্রথমেই বলে রাখা দরকার, এই মুহূর্তে দেশ জুড়ে পদ্মা শিবিরের পক্ষে মানুষের সমর্থন ব্যাপক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা দিনের পর দিন বেড়েই চলেছে। কিন্তু কয়টি আসন বিজেপি পেতে পারে এই বাংলা থেকে? এই প্রসঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বিজেপির সাংগঠনিক রিপোর্টের ওপর দাঁড়িয়ে স্পষ্টভাবে জানালেন, গত লোকসভা নির্বাচনে বাংলা থেকে আঠারোটি আসন দখল করেছিল বিজেপি। এবার সেই সংখ্যা পঁচিশ থেকে তিরিশ পর্যন্ত এগিয়ে যাবে। তখন বাংলায় দুইজন বিজেপির বিধায়ক ছিল, আর এই সময়ে বাংলায় রয়েছে সাতাত্তর জন বিজেপির বিধায়ক। এবার লোকসভা নির্বাচনে বাংলা থেকে পঁচিশ থেকে তিরিশটি বিজেপির এমপি লোকসভায় প্রবেশ করতে পারে বলে জানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আর এই খবর শোনা মাত্রই রাতের ঘুম উড়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এখন শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখা।